Hello student, welcome back to my channel once again. মাধ্যমিক 2024 টেস্ট এক্সামিনেশন অনেক স্কুলে প্রায় কমপ্লিট হয়ে গেছে। তাই টেস্ট এক্সামিনেশনে 2024-এর লাইফ সায়েন্সের তোমাদের একটি কোশ্চেন, টেস্ট এক্সামের কোশ্চেন শেয়ার করবো তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে। এই কোশ্চেনগুলো প্রায় তোমাদের মাধ্যমিকের জন্য খুবই কমন আসতে চলেছে, তো কোশ্চেনটি তোমরা দেখতে থাকো। তো প্রথম বিভাগ করে যে কোশ্চেনটি থাকছে 15টি এমসিকিউ থাকে, এই 15টির মধ্যে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে, দেখো যে জোড়াটি সঠিক নয় তা নির্বাচন করো। ফার্স্ট দেওয়া আছে ইস্টের কোষোদ্গম, মস রেণু উৎপাদন, প্লাসমোডিয়াম পুনরুৎপাদন, অ্যামিবার দ্বিবিভাজন। এখানে সঠিক উত্তরটি হবে কি প্লাসমোডিয়ামের পুনরুৎপাদন। নেক্সট যেটি আছে, মস্তিষ্কের কোন অংশটি প্রতিবর্ত কেন্দ্র হিসেবে কাজ করে? তোমরা নিশ্চয়ই জানো, চারটি অপশন দেওয়া আছে। এখানে সঠিক উত্তরটি হবে সুষুম্না শীর্ষক মস্তিষ্কের প্রতিবর্ত কেন্দ্র হিসেবে কাজ করে। নেক্সট কোয়েশ্চেন থাকছে দেখো, উদ্ভিদের কাণ্ড ও শাখা প্রশাখা সূর্যের আলোর দিকে বৃদ্ধি পায়, এটি কী চলন? এটি এক ধরনের আলোক অনুকূলবর্তী চলন। চারটি অপশনের মধ্যে ফার্স্ট অপশনটি ঠিক হবে, আলোক অনুকূলবর্তী চলন। নেক্সট দেখো, প্রাণীকোষে মাইটোসিস বিভাজনের সময় অ্যাস্ট্রারশ্মি বেম গঠন করে যে কোষ অঙ্গাণু থেকে, সেটি হলো কি সেন্ট্রিয়ল, সেটি হবে কি সেন্ট্রিয়ল। নেক্সট কোয়েশ্চেন দেখো, মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা কোন উদ্ভিদ হরমোনের কাজ? এটি সম্পূর্ণ তোমরা জানো, জিব্বেরেলিন হরমোনের কাজ। নেক্সট আছে কি বিটা থ্যালাসেমিয়া মেজরের অপর নাম হচ্ছে কি কুলিবর্ণিত অ্যানিমিয়া। চারটি অপশন দেওয়া আছে, রয়্যাল ডিজিজ, প্রোটানোপিয়া, কুলিবর্ণিত অ্যানিমিয়া, হাইড্রোপস ফিটালিস। এটা হবে কুলিবর্ণিত অ্যানিমিয়া। নেক্সট কারণ হচ্ছে দেখো, অ্যালার্জি কারণে সৃষ্ট শ্বাসকষ্টজনিত রোগটি হবে কি ব্রঙ্কাইটিস হবে সঠিক উত্তর, কী হবে ব্রঙ্কাইটিস। নেক্সট হচ্ছে কি কোন যুগের ঘোড়া মেসোহিপাস জীবাশ্মের আবির্ভাব ঘটেছিল? এটা হবে কি অলিগোসিন যুগের ঘোড়া হবে মেসোহিপাস জীবাশ্মের আবির্ভাব ঘটেছিল। নেক্সট কোশ্চেন দেখো, বাতাসে ওড়বার প্রয়োজনে পায়রার দেহে যে অঙ্গটি অবলুপ্ত হয়েছে সেটি হবে কি ডান বৃক্ক। নেক্সট যে এমসিকিউটি থাকছে সেটি দেখতে পাচ্ছ, সিকিম যে বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত সেটি শনাক্ত করো, সেটি হবে কি পূর্ব হিমালয়। নেক্সট হচ্ছে যোগ্যতম উদ্বর্তন শব্দটি প্রবক্তাকে, উত্তর হবে কি ডারউইন। নেক্সট হচ্ছে কি মিয়োসিস তাৎপর্য সংক্রান্ত পদার্থ কোন বক্তব্যটি সঠিক তা নিরূপণ করে। এখানে সঠিক উত্তরটি অপশন গ, বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে। নেক্সট হচ্ছে দেখো, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকর জননে F2 জনিত জিনোটাইপ ও ফিনোটাইপের অনুপাত কোনটি? 1:2:1। 14 নম্বর কোশ্চেন থাকছে, প্রদত্ত ক্রসগুলির মধ্যে কোনটি টেস্ট ক্রস? এটা হবে লাস্টের অপশনটা হবে capital T small T cross small T small T, বোঝা গেল। নেক্সট হচ্ছে কি ফার্নের জনুক্রম প্রদত্ত কোন দশাটি রেণুধর জনু অন্তর্গত নয়? এখানে বলেছে অন্তর্গত নয়, প্রোথ্যালাস, সোরাস, রেণুস্থলী, রেণুমাতৃকোষ। এখানে দেখো সোরাসটা হবে অন্তর্গত নয়, আর বাকিগুলো হবে অন্তর্গত। নেক্সট হচ্ছে কি ফ্লোরিজেন হলো একটি কি হরমোন? কৃত্রিম উদ্ভিদ হরমোন, বোঝা গেল। এবার হচ্ছে কি সুপ্রিম কমান্ডার হিসেবে যে গ্রন্থি পরিচিত তা হলো কি আমরা জানি প্রভুগ্রন্থি আমরা কি জানি? সুপ্রিম কমান্ডার হচ্ছে কি সর্বোচ্চ প্রভুগ্রন্থি এবং প্রভুগ্রন্থি হচ্ছে কি পিটুইটারি গ্রন্থি এবং সর্বোচ্চ প্রভুগ্রন্থি হচ্ছে কি হাইপোথ্যালামাস। এখানে সুপ্রিম কমান্ডার হবে কি হাইপোথ্যালামাস, আর যেটা মাস্টার গ্ল্যান্ড বলা হয় ওটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি। মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ হলো কি বর্ণান্ধতা। সঠিক উত্তর হবে কি বর্ণান্ধতা। বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন কে? বিজ্ঞানী হেকেল হবে বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন। জলাশয়ের পুষ্টিস্তর অতিবৃদ্ধিকে কী বলা হয়? ইউট্রিফিকেশন বলা হয়। নমুনা বীজকে -196 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিটু সংরক্ষণ কী বলা হয়? ক্রায়ো সংরক্ষণ। তোমরা নিশ্চয়ই জানো 196 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট হচ্ছে দেখো এক্সটেনসর পেশি সংকোচন পাশাপাশি থাকা দুটি অস্থিকে দূরে সরে যেতে সাহায্য করে, এটা সত্য, ঠিক হবে। রুই মাছের পটকা রেড গ্রন্থি থেকে নির্গত গ্যাস পটকা স্ফীত হলে মাছ জলে ডুবে যায়, এটা সম্পূর্ণভাবে ভুল, এটা হবে রেটিয়া মিরাবিলে হবে সঠিক উত্তর। সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকা স্নায়ুকোষ বিভাজিত হতে পারে না, এটা ঠিক। থাইমিনের তিনটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা সাইটোসিনের সঙ্গে যুক্ত, এটাও ঠিক। অযৌনজনের জনিত্রী জীবের প্রয়োজন হয়, এটাও ঠিক। এটি যে ACTH এর এখানে বাম ক্ষরণ দেওয়া আছে, এটা ভুল, এটা কম ক্ষরণে কুশিং রোগ হয়, এটা সম্পূর্ণ ঠিক। নেক্সট দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে দেখো বহুমূত্র রোগ ADH এর কম ক্ষরণে হয়। থিওব্যাসিলাস হবে কি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। লাল বর্ণান্ধতা হবে কি প্রোটানোপিয়া। ট্রপিক চলন নিয়ন্ত্রণ হবে অক্সিন। বাদুড় ও পাখির ডানা হবে কি সমসংস্থ অঙ্গ এবং সাইটোকাইনেসিস হবে কি কোষপাত গঠন। বোঝা গেল এ স্তম্ভ বি স্তম্ভ। এবার নেক্সট দেখো এমন একটি প্রাণীকোষের নাম লেখো যার মাইটোসিস কোষ বিভাজন হয় না। প্রাণীকোষ তোমরা লোহিত রক্তকণিকা RBC যে কোনো একটা হতে পারে। টিউলিপ ফুলের পাপড়ির অধিক তাপে খোলে এটি কী প্রকৃতির চলন? এটি হচ্ছে থার্মোন্যাস্টিক চলন। ইনসুলিন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? ইনসুলিন হরমোন অগ্নাশয় গ্রন্থি থেকে নিঃসৃত হয়। একটি বল ও সকেট সন্ধির উদাহরণ তোমরা লিখতে পারো স্কন্ধ সন্ধি। কি? স্কন্ধ সন্ধি। SPM এর পুরো নাম কি? SPM হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলার ম্যাটার। ওয়াকটেল নৃত্য তোমরা জানো মৌমাছিতে আছে ওয়াকটেল নৃত্য, যে এস আকৃতির নৃত্যটি দেখা যায় ওটা হচ্ছে ওয়াকটেল নৃত্য, তোমরা জানো। অর্জিত বৈশিষ্ট্য বংশাণু সঞ্চালনে এই তত্ত্বের প্রবক্তাকে? এই তত্ত্বের প্রবক্তা হচ্ছে বিজ্ঞানী ল্যামার্ক। হয়েছে। নেক্সট হচ্ছে কি প্রকরণ, এখানে 2 মার্কের দেওয়া আছে। এই ছিল শর্ট কোশ্চেনগুলো। বিভাগ ক্ষয় হচ্ছে, বিভাগ গয় হচ্ছে কি 2 মার্কের যে কোশ্চেনটি থাকছে 12টি কোশ্চেন 24 মার্কের। ফার্স্ট কোশ্চেন দেখতে পাচ্ছ তোমরা প্রকরণ চলন বলতে কী বোঝো, কোশ্চেনগুলো তোমরা লিখে নিতে পারো। নেক্সট দেখো সাইটোকাইনিনের দুটি কাজ উল্লেখ করো। অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় কেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। স্নায়ুগ্রন্থি কী? পাখির উড্ডয়নে উড্ডয়ন পেশির ভূমিকা লেখো। কোষচক্রের গুরুত্ব। মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে কেন? ইস্টের কর্কোদম প্রক্রিয়া কীভাবে সম্পন্ন হয় তা বর্ণনা করো। মাইক্রোপ্রোপাগেশনের সুবিধা। অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে এবং উদাহরণ দাও। স্বাধীন সঞ্চালন সূত্রটি বিবৃতি করো। প্রাকৃতিক নির্বাচন বলতে কী বোঝো? সুন্দরী শ্বাসমূলের অভিযোজনগত গুরুত্ব লেখো। জৈব বিবর্ধন বলতে কী বোঝো? শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম কী? ব্রঙ্কাইটিস লক্ষণ বা উপসর্গ উল্লেখ করো এবং বায়োস্ফিয়ার রিজার্ভের দুটি বৈশিষ্ট্য লেখো। তোমরা দেখতে পাবে আমার ভিডিওতে, আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে আগের যে জীবনবিজ্ঞানের যে সাজেশনগুলো দেওয়া ছিল, ওই জীবনবিজ্ঞানের সাজেশন থেকে তোমরা সব কিছুটা কমন পেয়ে যাবে। এবার হচ্ছে বিভাগ ঘয়ে যেগুলো থাকছে, 5 মার্কের যেগুলো থাকছে 6টি করতে হবে 30 মার্কের। ফার্স্ট হচ্ছে কি তোমাদের ছবি দেওয়া আছে, আমি যে ছবিগুলো বলেছিলাম, মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদে একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। অংশগুলো হচ্ছে করয়েড, অপটিক স্নায়ু, কর্নিয়া এবং পীতবিন্দু। নেক্সট হচ্ছে কি একটি প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ দশা পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো, সেন্ট্রোমিয়ার, বেমতন্তু, ক্রোমাটিড এবং মেরু অঞ্চল। নেক্সট হচ্ছে কি একটি প্রতিবর্ত চাপের চিত্র এঁকে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ুকেন্দ্র, শ্বেতবস্তু। এর সঙ্গে অথবা কি থাকছে, ট্রপিক এবং ন্যাস্টিক চলনে পার্থক্য লেখো। হয়ে গেল। 3 নম্বর কোশ্চেন থাকছে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের দুটি করে কাজ লেখো, দেওয়া আছে দেখো। তারপর দেওয়া আছে অ্যাবডাকশন ও অ্যাডাকশন বলতে কী বোঝো, তার সঙ্গে অথবা দেওয়া আছে দেখো একটি স্বাভাবিক হিমোফিলিয়া বাহক স্ত্রীলোকের সঙ্গে একজন স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তার পুত্র এবং কন্যাদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কতখানি তা চেকার বোর্ডের সাহায্যে দেখাতে হবে। সেই কোশ্চেনে লেখা আছে দেখো 3+2-তে বংশগতি সংক্রান্ত পরীক্ষা মেন্ডেলের সাফল্য লাভের কারণগুলি লেখো। 4.4-এ যে কোশ্চেনটি থাকছে ডারউইনের মতবাদ অনুসারে কীভাবে একটি নতুন প্রজাতির সৃষ্টি হয় তা একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম বলতে কী বোঝো, তার সঙ্গে অথবা দেওয়া আছে দেখো অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী একটি পর্যায়চিত্রের মাধ্যমে দেখাও, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। নেক্সট কোশ্চেন দেখো 4.5-এ মরুভূমি পরিবেশে মানিয়ে নিয়ে বেঁচে থাকার জন্য উটের দেহের পরিবর্তনগুলি আলোচনা করো। এই মরুভূমিতে বেঁচে থাকার জন্য উটের দেহের পরিবর্তনগুলি আলোচনা করো, হয়ে গেল। এবার হচ্ছে তার সঙ্গে অথবা থাকছে কি শিম্পাঞ্জি সমস্যার সমাধান দক্ষতা উদাহরণ দাও। সেই কোশ্চেনে থাকছে জনবিস্ফোরণের কারণ কীভাবে বিশ্ব উষ্ণায়ন হয়। লাস্ট কোশ্চেন যেটি থাকছে নাইট্রোজেন চক্রের বিভিন্ন ধাপসমূহ লেখো অথবা জীববৈচিত্র্যের তাৎপর্য লেখো এবং জিএফএম বলতে কী বোঝো। আমি তোমাদের আগের ভিডিওতে বলে দিই জিএফএম এবং পিবিআর এর মধ্যে যে কোনো একটা তোমরা পাবে কমন মাধ্যমিকে। তো এই ছিল ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন টেস্ট এক্সামের, একটি স্কুলে ভালো স্কুলে একটি ইম্পর্টেন্ট টেস্ট এক্সামের কোশ্চেনগুলো লাইফ সায়েন্সে দেখালাম। এগুলো পড়লে তোমরা মাধ্যমিকে প্রায় কমন পেয়ে যাবে। এছাড়াও সাজেস্টিভগুলো আমার দেওয়া আছে চ্যানেলের মাধ্যমে, তোমরা সাজেস্টিভগুলো দেখে নিতে পারো, খুবই ইম্পর্টেন্ট সাজেস্টিভগুলো দেওয়া আছে। তো এরপরে ভিডিওতে তোমাদের সমস্ত কিছু suggestive question, MCQ, SAQ, long question সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কোনো প্রশ্নের সাজেশন চাইলে তোমরা বলতে পারো, আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরে ভিডিওতে দেখা হচ্ছে।